ইচ্ছে শক্তি আর একটু পরিশ্রম করার মানসিকতা আর মাত্র আট মাস সময় এরই মাঝে সফল গ্রামের উদ্যমী এক কৃষক। শীতকালীন সুস্বাদু ফল আপেল কুল। এই সুমিষ্ট আপেল কুলের রাজ্য এবং বহির্রাজ্যের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে ক্রেতা বিক্রেতাদের কাছে। শীতকালীন এই সুস্বাদু ফলটি পূর্বের রাজ্যের কৃষকরা চাষ না করলেও বর্তমান সময়কালের রাজ্যের বিভিন্ন স্থানে এই ফল চাষ করে কৃষকরা। ফলে রাজ্যের বাজারে এই সুমিষ্ট ফলের চাহিদাও বাড়ছে দিনকে দিন। পার্বত্য রাজ্য Tripura য় ভারত সুন্দরী নামে আপেল কুলের চাষাবাদ করেন এক কৃষক। ভারত সুন্দরী নামে আপেল কুলটি দেখতে মূলত আপেল ফলের মতোই। তেলিয়ামুড়া মহকুমার নয়নপুর এলাকার এক উদ্যমী কৃষক মাত্র আট মাস পূর্বে ভারত সুন্দরী নামে আপেল কুলের চারা গাছ ক্রয় করে এনে নিজ জমিতে চারা গাছগুলি রোপণ করে আপেল কুলের চাষাবাদ শুরু করেন। নয়নপুর এলাকার ওই কৃষকের নাম বিশ্বজিৎ সরকার। তিনি জানান, আজ থেকে প্রায় আট মাস পূর্বে কলকাতা থেকে ভারত সুন্দরী নামে আপেল কুলের সাতশো চারা গাছ কিনে এনে নিজের প্রায় তিন কানি জমিতে চারা গাছগুলি রোপণ করে চাষাবাদ শুরু করেন। আর আজ মাত্র আট মাস পর তার ফলন পরিপক্ক হয়ে গেছে। সুমিষ্ট ফলগুলি বাজারে বিক্রিও হচ্ছে দেদারভাবে। তিনি জানান, ফলন খুব ভালো হয়েছে এবং এর গুণগত মানও বেশ ভালো। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসে ভারত সুন্দরী নামক আপেল কুলগুলি ক্রয় করে শহরের বিভিন্ন প্রান্তে নিয়ে গিয়ে বাজারজাত করে লাভের মুখ দেখছেন বলেও তিনি জানান। এখন গ্রামের ওই উদ্যমী কৃষক বিশ্বজিৎ সরকার বর্তমানে ভারত সুন্দরী নামক সুমিষ্ট আপেল কুলের চারা গাছও বিক্রি করছেন। তিনিও চাইছেন রাজ্যের উদ্যমী যুবকদের অন্য রাজ্যে চারা গাছের জন্য বাড়তি খরচ না করে নিজ এলাকা থেকে এই সুবিধা গ্রহণ করুক, এতে তিনি প্রয়োজনীয় সহযোগিতা করবেন। পেশায় উদ্যমী কৃষক বিশ্বজিৎ নিজ ক্ষেতের ভারত সুন্দরী নামক আপেল কুলের উৎপাদিত ফলন থেকে নিজের আশার থেকেও বেশি উপার্জন করতে পেরে খুশি ব্যক্ত করে। গ্রামীণ উদ্যমী কৃষক ভারত সুন্দরী নামের আপেল কুলটি চাষাবাদ করে নিজ ব্যক্তিগত আয় উপার্জন বেশ ভালোই করেছে বলে তিনি আশা ব্যক্ত করে। বেকার যুবকরা যেন এই ধরনের কাজে এগিয়ে আসে, কারণ বেকারত্ব মানুষের জীবনে নিয়ে আসে হতাশা, আর এর থেকে আসক্তি আসে নেশার। কাজে এই ধরনের কাজে যুক্ত হলে অতি অল্প সময়ে যেমন উপার্জন করা সম্ভব, পাশাপাশি বিপদগামিতার পথও অনেকাংশে হ্রাস পাবে।
কত টাকার মতো খরচ করছে কেন?
আমি এখন অবধি পাঁচচল্লিশ হাজার টাকার মতো খরচ করছি।
একটা গাছের মধ্যে কেমন ফলন হয়?
অনেক গাছে তোমার যদি ভালো ফলন হয় পঁচিশ ত্রিশ কেজি আয়।
আর অনেক গাছে?
অনেক গাছে যদি কমায় আট দশ কেজি যায়।
তো গাছের মধ্যে কি ওষুধ টষুধ দেওয়া হয়?
ও, আমরা সবসময় ওষুধ স্প্রে করি।
ওইদিকে পঞ্চায়েতে দেয় না নিজেরা কিনে আনো?
না না না, আমরা নিজে নিজে সম্পূর্ণটা নিজে।
সম্পূর্ণটা নিজেরা?
তেলিয়ামুড়া বাজার থেকে আমরা ওষুধ ক্রয় করি।
তো ওখানে আপাতত এই বাজারে বড়ির মূল্য কেমন আছে, দাম?
ন্যূনতম সত্তর টাকা হুম।
কেজি?
কেজি।
তো এটা কি শুধু তেলিয়ামুড়াতেই বেচো না অন্যখানেও বেচো?
তেলিয়ামুড়া বেশি, কল্যাণপুর বেশি, মোরচোরা বেশি, তুতাবাড়ি বেশি, পাইকারি আর কি।
এই চারাগুলি কইতে আনো?
পাইকারি বাজার।
চালাগুড়ি আমরা কলকাতা থেকে আনি।
তোমরা নিজেরা গিয়ে আনো না?
না, আমরা নিজেরাই মানে আনি গিয়া। হ্যাঁ,
একটা চারা কত করে পড়ে?
একটা জায়গায় এখান অব্দি ফোস আশি টাকার মতো পড়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.